প্রিয় দর্শক, আমরা অন্য পুকুরের দিকে এগিয়ে যাচ্ছি। দেখি পুকুরের ওই সাইডে কি কি ফসল রয়েছে। এই রাস্তার এক সাইডে ঝোপে ঝোপে পরিপূর্ণ, দেখুন মনোরম পরিবেশ। রাস পুকুরের ওই সাইড দিয়ে রাস্তা, রাস্তা দিয়ে C N G, autorickshaw, van, motorcycle যাওয়া আসা করছে। পুকুরের ধারে একটি খেজুর গাছ রয়েছে। এই খেজুর গাছটি চতুর্দিকে ঝোপে ছেয়ে গেছে। প্রিয় দর্শক, এখানে দশটা পুকুর রয়েছে, এক একটা বিশ বিঘা জমির উপর, তিরিশ বিঘা জমির উপর এভাবে বড় বড় পুকুর খনন করা হয়েছে। দর্শক, আমরা পার্ট টুয়ে অন্য পুকুরের দিকে যাব। ধন্যবাদ।